আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে থাকবে ভাইরাল আফিয়া কোডি সেট আফিয়া কোডি সেটে আপনি পাবেন হচ্ছে চার পার্ট যার মধ্যে ফারস্টে আমার হাতে রয়েছে গডজিয়াস কোডির পোরশনটা এক্সট্রা কোডি থাকবে এটা হচ্ছে আপনার রাফেল করা দেখেন ঘেরের পোরশনে রাফেল থাকবে এবং কোমরের দিকে রাফেল থাকবে ঘের কিন্তু বিশাল খে দেখতে পাচ্ছেন এবং এটা ফ্রন্ট সাইড দেখতে গডজিয়াস ব্যাক প্যানেলও দেখতে সেম এখানে দেখেন সেম ভাবে কোমরে রাফেল এবং ঘেরের পোরশনে রাফেল রয়েছে রাফেলের পাশাপাশি এখানে হচ্ছে পালের ওয়ার্ক পেয়ে যাবেন প্রত্যেকটি স্টিল এর পিনের মাধ্যমে ফেব্রিক্স এর সাথে অ্যাটাচ করা ফেব্রিক্স দুবাই চেরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এখানে লুপ পাবেন এটাকে ফ্রন্ট ফ্রন্টে অ্যাটাচ করার জন্য কোমরের দিকেও কিন্তু একটি প্রিমিয়াম স্ন্যাপ বাটন করা থাকবে

স্লিপসের পোর্শনটা দেখেন কত গর্জিয়াস স্লিপসের রাফেল থাকবে প্লাস এখানে পালের ওয়ার্ক করা থাকবে কফের পোর্শনে থাকবে হচ্ছে যেটা কিন্তু আপনার হাতটাকে ধরে রাখবে আপনার পর্দাটাও মেনটেন করতে সাহায্য করবে এই হচ্ছে এটা গ্রাউন্ডের সম্পূর্ণ ডিটেল সাইজ শুরু হচ্ছে ফিফটি থেকে শেষ হচ্ছে ফিফটি সিক্সে টোটাল সাইজ পাবেন ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স আনুষঙ্গিক পার্ট দেখিয়ে দিচ্ছি এখানে আপনি নোজ নিক আপ পাবেন ডাবল লেয়ারের নোজ নিক এটা হচ্ছে চেরি ফেব্রিক্সেই তৈরি একটি কিউট লুক থাকবে লুফের মাধ্যমে এটাকে ফিডিং করে বাইর করবেন নিজস্ব ব্র্যান্ডিং করা রয়েছে শতভাগ অরিজিনাল প্রোডাক্ট ভিডিওতে যেমন দেখাচ্ছি আপনি সেম ভাবে দেখে নেবেন ডাবল পার্টের নোজ নিকাপ পাবেন সাথে থাকবে হচ্ছে এখানে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের 80 ইঞ্চি সাইজের ওনা হিজাব দেখতে পাচ্ছেন ফুল কভারেজ ফ্রি সাইজের 80 ইঞ্চি সাইজের ওনা হিজাব দেখতে পাচ্ছেন হিজাবটা একদমই ফ্রি সাইজের হিজাব প্রত্যেকটা পশনে হ্যাম কোয়ালিটি সুইং থাকবে আর ফেব্রিক্সটা হচ্ছে দুবাই চেরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এই হচ্ছে চার্ট পাট মিলিয়ে আফিয়া বোরকা সেটের এক্সট্রা কোটি সেট যারা কোটির মধ্যে ব্ল্যাক সেট খুঁজছেন তাদের জন্য পারফেক্ট একটি চয়েস হবে আমাদের এই আফিয়া বোরকা প্রাইসও কিন্তু খুব রিজনেবল মাত্র দুই হাজার পাঁচশো টাকা এই প্রাইসে আপনি কিন্তু ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন অথবা অফলাইনে আমাদের আউটলেট ভিজিট করতে পারেন দেখা হচ্ছে এরকম আরো বেশ কয়েকটা এক্সট্রা কোটির মধ্যে ব্ল্যাক সেটের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম